আপনি পূজা মণ্ডপে গিয়ে রো'জা ও পূ'জাকে মুদ্রার এপিট ওপিট উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেছেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। বলেছেন, জামায়াত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমান হারা হয়েছেন। আপনি সেটার একটা কবিতা দিয়ে আপনি একটা উত্তরও দিয়েছেন। আপনি আর কোনো মন্তব্য করতে চান এই অনুষ্ঠানে?
না, আমি এটাই করতে চাই। আমি আসলে সম্প্রীতি বোঝাতে গিয়ে এই কথা বলেছিলাম, কিন্তু মুদ্রার উদাহরণটা অনেকেই হয়তো ভালোভাবে বুঝতে পারেন নাই, এই জন্য একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তো সারা জীবনেই তো আমরা ধর্মীয় সম্প্রীতির কথা বলেছি, ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা তো কোনোদিনই চিন্তা করি নাই, কখনোই মাথায় আসে নাই। এটা মুসলমান ধর্মই হোক, হিন্দু ধর্মই হোক, বৌদ্ধ ধর্মই হোক, খ্রিস্টান ধর্মই হোক। ফলে যে কথা তিনি বলেছেন, আমি মনে করি তিনি মুরব্বী মানুষ, অনেক বয়স্ক মানুষ, ওনার এই কথার কাউন্টারে আমার কোনো কথা নাই, কিন্তু আমি রেসপেক্ট হিম। কিন্তু এট the same time আমি মনে করি ওই মুদ্রার উদাহরণটা নিয়ে এক ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, যেটা আসলে চাইলেই এড়িয়ে যাওয়া যেত। সুতরাং my humble understanding and request, ধর্মীয় অনুভূতিতে আঘাতের এলিগেশন যদি আমার বিরুদ্ধে দেওয়া হয়, আমি মনে করি এটা জাস্টিফাইড হবে না। My intention was very clear.
আপনার প্রতি অবিচার করা হবে। জামায়াত এবং শিবিরের অন্য দলে নিজেদের কর্মী যুক্ত করার রাজনীতির নীতি বন্ধ করতে হবে। সাম্প্রতিককালে এই নীতির কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গণ অধিকার পরিষদ ও এনসিপি। তিনি বলেছেন, তারুণ্যের এই দুই দলের পাশাপাশি বিভিন্ন দলেও তাদের নিজেদের লোক যুক্ত রেখে সেই দলগুলোকেও তারা ক্ষতিগ্রস্ত করেছে। দলের মধ্যে সন্দেহ সংশয়ও বাড়িয়েছে। এমনকি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনেও পরিচয় অপ্রকাশ্য রেখে যুক্ত করার নীতির কারণে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। অন্য দলে যুক্ত করার এই নীতি থেকে বাম ডান মধ্যপন্থী কেউই ছাড় পায়নি। পরামর্শ গ্রহণ করলেন কিনা, কেন পরিচয় লুকিয়ে জামায়াত শিবিরকে রাজনীতি করতে হয়?
আমি উল্টা রাশেদকে বলবো যে তার দলে কারা মেম্বার হবে, কারা তার দল করবে, সেটা দেখার দায়িত্ব তো তার। আপনার দলে কারা হবে, আপনার টেলিভিশনে কারা চাকরি করবে, সেটা দেখার দায়িত্ব তো আপনার। সেই দায়িত্ব তো আমাকে দিলে চলবে না। আর শিবিরের সঙ্গে শত শত হাজার হাজার লোক জড়িত। সবাই কি শিবিরের সঙ্গে জড়িত যারা আছে, সবাই কি শিবিরের স্ট্রাকচারের মধ্যে আছে? সব তো নাই স্ট্রাকচারের মধ্যে।
তারা কি অন্য দলের স্ট্রাকচারের সাথে?
না, এই যে লক্ষ হাজার হাজার ছাত্ররা জড়িত, ধরেন একটা ছাত্র সংগঠনের সঙ্গে নেতৃত্বের ক্যাটাগরির মধ্যে কত লোক থাকে, সাপোর্ট করা অনেক লোক আছে না? অনেক লোক আছে না যে মনে মনে ভালোবাসে? এটি কি আমি আপনার পক্ষে ব্যারোমিটার ফিট করা সম্ভব যে কার মনের ভিতরে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালোবাসা আছে? এটি আমাদের দলে, যেমন ধরেন আমাদের দলে যদি অন্য একটা দলের লোক ইনফিল্ট্রেট করে, এটা চেক দেওয়ার দায়িত্ব তো আমার। আমার যদি প্রপার ফিল্টারিং সিস্টেম থাকে, তা I will be able to identify যে who is trying to divulge my agenda. এই জন্য আমি মনে করব, এরকম যদি কোনো রাজনৈতিক দল থাকে যাদের এজেন্ডা ডাইভালজ হয়ে যাচ্ছে বলে মনে করা হয়, তো it is the duty of that.